স্বামীর কাছে স্ত্রী যদি তিনটা জিনিস চায় তাহলে ওই স্ত্রী জাহান্নামী হবেন। অনেকে বলতে পারেন, আপু আপনি এটা কি ধরনের কথা বলেন, স্ত্রী স্বামীর কাছেই তো চাইবে, তাই না? এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু আমাদের নবীজি বলে গেছেন, কোনো নারী স্ত্রী হিসেবে যদি তার স্বামীর কাছে এই তিনটা জিনিস চায় তাহলে ওই নারীকে আল্লাহ তাআলা জাহান্নামী করবেন। কোন তিনটা জিনিস চায় সেটা অবশ্যই আপনাদেরকে জানতে হবে, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। সত্যি কথা বলতে এই ধরনের হাদিস যখন আমাদের চোখে পড়ে বা পড়ে থাকি তখন আমরা নিজেরাই চিন্তায় পাগল হয়ে যাই যে আমাদের নারীদের বর্তমান সমাজের অবস্থাটা ঠিক কোথায়। স্বামীর কাছে স্ত্রীরা যে জিনিসটা চাইলে জাহান্নামী হবে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে বিনা কারণে বা কথায় কথায় যদি কোনো স্ত্রী তার স্বামীর কাছে তালাক চেয়ে থাকে। এমন অনেক স্ত্রী আছে না যে কথায় কথায় বলতেছে তোর ঘর করবো না, যা বেটা আমি তোরে তালাক দিয়ে দিব, বা তুই আমারে তালাক দিয়ে দে। বা দেখা যায় যে কোনো মানে হাসি রহস্যই বলতেছে যে এত এই এই করতেছো, দাও না তালাক, দেখি কেমন পারো। এক কথায় যে স্বামী স্ত্রী সংসার জীবনে আসার পরে মানে হাসি রহস্য করেও কখনো তালাক, ডিভোর্স এগুলো আসলে মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না। বিনা কারণে কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছে ডিভোর্স, তালাক এগুলো চেয়ে নেয়, চেয়ে থাকে, তাহলে ওই নারীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামে পাঠাবেন। ওই নারীর জীবনে আর কোনো অপরাধ আছে কিনা, আর কোনো দোষ আছে কিনা, কোনো কিছু দরকার নাই। এইটা তার জাহান্নামে যাওয়ার জন্য অনেক বড় একটা কারণ। আমাদের ইসলামে তালাকের একটা নিয়ম আছে। তালাকটা কিন্তু সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে, কিন্তু এটা কখন প্রযোজ্য? যখন আপনার জীবন বাঁচানোর দরকার, ঠিক তখন কিন্তু প্রযোজ্য। এখন তোমার সাথে ঝগড়া লাগলো স্বামী স্ত্রীর মধ্যে, সংসার করব না, ডিভোর্স দিয়ে দিব, কথা একটু গুতা লাগলো, সংসার করব না, তালাক দিয়ে দিব, এই ধরনের কথায় কথায় তালাক, ডিভোর্স চলবে না। এগুলো উচ্চারণ করলে বা স্বামীর কাছ থেকে যদি কোনো স্ত্রী চায় তাহলে ভাই জাহান্নামী হবে সেই নারী। স্ত্রী হিসেবে স্বামীর কাছ থেকে আরও একটা জিনিস চাওয়া হারাম, সেটা হচ্ছে নাম্বার 2, বদদোয়া। আছে এরকম যে খেয়াল করে দেখবেন, স্ত্রী স্বামীর সাথে প্রচণ্ড আকারে ঝামেলা হয়েছে, এখন স্বামীকে বলতেছে তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন খুব তাড়াতাড়ি মারা যাই, আমি যেন তোমাদের জীবন থেকে চলে যাই। আবার এরকম ধরনের কথা বলে আল্লাহ সবার মরণ দিতেছে, আমার কেন আল্লাহ মরণ দেয় না? আছে না? মনে করে দেখেন, এমন কথা কিন্তু আপনার ঘরেও হতে পারে। তো এরকম বদদোয়া চাওয়া কিন্তু একদমই যাবে না। এরকম বদদোয়া যদি কোনো স্ত্রী তার স্বামীর কাছ থেকে চেয়ে থাকে, এটা হচ্ছে একদম হারাম এবং আল্লাহ তাআলা ওই নারীকে জাহান্নামী করে দেন। সাধারণ মানুষ এটা বুঝতে পারে না যে দুনিয়াতে স্বামী স্ত্রীর ঘরে সামান্য ঝগড়া হইতেছে, কথা কাটাকাটি হচ্ছে, এই কষ্ট তারা সহ্য করতে পারতেছে না, অথচ তারা একে অপরের কাছে বদদোয়া চেয়ে নিচ্ছে, আমার জন্য দোয়া করো, আমি যেন তোমার জীবন থেকে খুব তাড়াতাড়ি চলে যাই, আমার যেন খুব তাড়াতাড়ি মৃত্যু হয়, আমার মুখটা যেন তোমাকে দেখতে না হয়। এটা কেন বুঝতে পারে না যে এই সহ্য ক্ষমতা তার নাই, দুনিয়ার উপরে এই সামান্য কষ্ট সহ্য করার শক্তি তার নাই, অথচ সে পরকালে গিয়ে জাহান্নামের কষ্ট কিভাবে সহ্য করবে, এটা একটাবারের জন্য ভেবে দেখে না। 3 নম্বর পয়েন্টটা কিন্তু খুবই জরুরি, মৃত্যু কামনা কেউ করবেন না। হ্যাঁ, ওই যে বললাম না যে আমার মরণ হয় না কেন, সবার মরণ হয়, আমার কেন আল্লাহ মৃত্যু দেয় না, এই ধরনের মৃত্যু কামনা কখনো করা যাবে না। কারণ আল্লাহ তাআলা তিনি নির্দিষ্ট করে থাকেন কাকে কখন মৃত্যু দেবেন, কাকে কখন বিয়ে দেবেন, কার সাথে কি হবে, এটা সমস্ত কিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন। তাই আপনি আমি কেউ চেয়ে নিতে পারবো না, আর চেয়ে নিলে এটা হারামের মধ্যে চলে যায়। তাই একজন স্ত্রী হিসেবে একজন স্বামীর কাছে কখনো এই তিনটা বিষয় চাইবেন না, এই তিনটা জিনিস চেয়ে নেবেন না। আপনি চেয়ে নিলে অবশ্যই আপনি স্ত্রী হিসেবে জাহান্নামী হয়ে যাবেন।